আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি, পর্ব সংখ্যা দুই। নাজহা চিৎকার করে উঠে বসে। ঘুমের মধ্যে পায়ে ব্যথা পেয়ে নাজহার থতমত খেয়ে উঠে আর চটপটে চিৎকার করে উঠে। তৌশিক ছিটকে সরে গিয়ে জিভে কামড় দিয়ে বলে, হায় রে, ডাকাতি করে ফেলছি রে, তালুকদার মাইয়ারে ঠ্যাং মনে হয় শেষ রে। এই বলে তাড়াতাড়ি গিয়ে রুমে লাইট অন করে তাড়াতাড়ি নাজহার কাছে এসে বলে বসে। নাজহার আর চিৎকার করে না, হুঁশ থাকতে এমন সামান্য ব্যথায় চিৎকার করে না, কিন্তু ঘুমের মধ্যে ছিল তাই করেছে। অল্প ব্যথায় ন্যাকামি করার মেয়ে সিদ্ধিয়ায় নয় বটে। নাজহা নিজের পায়ের দিকে তাকিয়ে নাক মুখ কুঁচকে ব্যথা সহ্য করে নেয়, তবে মনে মনে ভেবে নেয়, এই লোক বিয়ের দিন রাতে ল্যাংড়া করে দিয়েছে, না জানি এই জীবন না কবে নিয়ে নেয়। তৌশিক এক ঝলক নাজহার পায়ের দিকে তাকিয়ে তাড়াতাড়ি ওয়ার্ড্রোবের উপর থেকে বাম নিয়ে এসে নাজহার সামনে বসে। হাত বাড়িয়ে নাজহার পা হাত দিতে যাবে, কিন্তু নাজহার পা সরিয়ে নিয়ে বলে, থাক থাক, আমি লাগিয়ে নিচ্ছি। নাজহারে থাক থাকা করতে দেখে তৌশিক বিঘ্ন স্বরে বলে, তোমার পা সালামি নেওয়ার লাইগা ধরছি না, তাই থাক থাক মারাইও না। নাজহার কথা খানিকটা শুনে রেগে তৌশিকের হাত থেকে চিলের মতো বামটা নিয়ে নিয়ে বলে, আমি লাগিয়ে নিচ্ছি। এ বলে নাজহার বামের মুখ খুলে অল্প একটু নিজের বা পায়ের টাকনুতে লাগিয়ে নেয়। তৌশিক এটা মোটেও সহ্য হয় না। তৌশিক হাত বাড়িয়ে নাজহার পায়ে কয়েকবার হাত বুলিয়ে নাজহার গোড়ালি শক্ত করে টান দিয়ে ধরে, এতে পা যদি মুচকে যায় তবে ঠিক হয়ে যাবে, একের পায়ে তো ব্যথা, এর মধ্যে তৌশিক এভাবে টেনে ধরেছে, তার উপর তৌশিক ওকে স্পর্শ করেছে। নাজহার দাঁতে দাঁত চেপে যন্ত্রণা সহ্য করে নিয়ে তৌশিকের হাত থেকে ঝাড়ি মেরে নিজের পা সরিয়ে নিতে নিতে বলে, আর কখনো আমার শরীরে স্পর্শ করবেন না, এটা প্রথম, তাই কিছু বললাম না। তৌশিক এটা শুনে ঠোঁট হেলিয়ে তাচ্ছিল্য হেসে বলে, ভাগ্য ভালো রে বেডি তোর, যে তৌশিক শিকদার তোর পা ছুঁইছে। আর এত ফ্যাত ফ্যাত করিস না, আমি তোর জামাই, ছুঁইলে খারাপ কিছু হইব না। এ বলে তৌশিক উঠে দাঁড়িয়ে ওয়াশরুমের দিকে চলে যায় আর নাজহার স্তব্ধ হয়ে বসে থাকে। তৌশিক ওয়াশরুম থেকে এসে দেখে নাজহার একইভাবে বসে আছে। নাজহারকে বসে থাকতে দেখে তৌশিক ওর দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকিয়ে বিছানায় উঠে বলে, কি হইল, ঘুমাও না কেন? নাজহার এর কোনো উত্তর দেয় না, চুপচাপ বসে রয়। তৌশিক এটা দেখে চিত হয়ে শুতে শুতে বলে, সবসময় শুনতাম বিয়ের দিন রাইতে বউ লাল শাড়ি পরে, কিন্তু তুমি কাফনের কাপড়ের মতো সাদা কাপড় কেন পরছো? নাজহার এটা শুনে দাঁত চেপে বলে, কারণ আমার দাফন করা হয়েছে, তাই দাফনের কাফন পরেছি। তৌশিক নাজহার এই ঝাঁঝে ধরা কথা শুনে বলে, যা যা আমার লগে দেখাইও না, পরে কবে মাইরে টাইরে ফেলামু, আর বউ মাইরে ফেলার কলঙ্কিনী বইয়ে যামু। নাজহার তৌশিকের কথা কোনো উত্তর দেয় না, নিঃশব্দে ধীরে ধীরে উঠে যায়। তৌশিক ওর টাকনু যে ভেঙেছে এটা অনেক। নাজহার উঠে যাওয়ার উদ্দেশ্যে তাহাজ্জুদ পড়া। ও সবসময় ফজরের এক ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ পড়ে। ফজরের পড়ে তেলাওয়াতও করে। ইশরাকের নামাজ পড়ে একেবারে জায়নামাজ থেকে ওঠে। নাজহার নিজের ব্যাগ খুলে মিসওয়াক নিয়ে ওয়াশরুমে চলে যায়। অজু করে বেরিয়ে আসে। নাজহার ভালো করেই জানে এখন জায়নামাজও পাবে না, কারণ এ যে পাটিতে ঘুমিয়েছিল সেটাই জায়নামাজ। তাই চুপচাপ ব্যাগ থেকে জায়নামাজ হিজাব বের করে পাটিতে বসে কাঁথা সরিয়ে দেয় নামাজের জন্য। তখনই মনে হয় একটা গুরুত্বপূর্ণ কথা, ইশরাকের নামাজের সময় কিভাবে দেখবে তা, কারণ এদিকে এক এক দিন এক এক সময় থাকে আর নাজহার সূর্য দেখে বুঝে না ওয়াক্ত, তাই ফোনে নামাজের সময়সূচি নামক একটা অ্যাপে সময় দেখে নেয়, কিন্তু এখন তো মোবাইলও নেই। নাজহার ধীরে ধীরে উঠে বিছানার পাশে গিয়ে দাঁড়িয়ে তৌশিকের দিকে তাকিয়ে বলে, এই যে শুনছেন? তৌশিক নাজহারের দিকে শুয়ে চোখ না খুলেই বলে, জি শুনছি। নাজহার ইতস্ত বোধ নিয়ে বলে, আপনার ফোনটা দিবেন? আমি টাইম দেখব নামাজের। তৌশিক এটা শুনে চোখ খোলে বালিশের পাশ থেকে একটা ফোন বের করে দেয়। নাজহার ফোন দেখে আঁতকে উঠে ফোনে যে করুণ অবস্থা, এটা দেখে নাজহারের কান্না চলে আসার উপক্রম। Samsung Galaxy eight S eight phone, সেই দুই হাজার সতেরো সালের মডেলের ফোন। এর মধ্যে টাচ ফাটা, ভয়ানকভাবে ফাটা ছেঁড়া, মনে হচ্ছে কেউ নিজের যত ক্ষোভ আছে সব ঢেলে দিয়েছে এই ফোনে। এই ফোনের কিভাবে তৌশিক ইউজ করে নাজহার খুঁজে পায় না। নাজহার বিস্ময় ফোনের দিকে তাকিয়ে থাকে। তৌশিক বলে ওঠে, কি হইল নাও? নাজহার ফোন হাতে নিয়ে আমতা আমতা করে বলে, এই ফোনে কি প্লে স্টোর আছে? তৌশিক নাজহারের প্রশ্নে চোখ মুখ কুঁচকে বলে, ওইটা আবার কোন বাল? এটা শুনে নাজহার মেজাজ তিক্ত হয়ে যায়। লোকটা এমন কেন, সবসময় গালি দেয়। নাজহার তৌশিকের ফোন তৌশিকের পাঁজরের উপর রেখে বলে, থাক লাগবে না আমার। এ বলেই নামাজে এসে দাঁড়ায়। তৌশিক নামাজে তৌশিকের নাজহারের এমন অদ্ভুত আচরণ দেখে মোবাইলটা পাশে রাখতে রাখতে বলে, কি এক অদ্ভুত সিজ জুটাইলে আমার কপালে দয়াল। এ বলে বাপাশে কাত হয়ে শুয়ে পড়ে। তবে কিছুক্ষণ পর চোখ আপনা আপনি খোলে নাজহারের দিকে চলে যায়। এতে বেশ বিরক্ত হয় তৌশিক। নিজের চোখের উপর মন শোধালো, তালুকদারের মাইয়া কালা জাদু টালা জাদু করলো না তো আবার? তালুকদাররা পড়েছে আজ অনেক বড় বিপদে, যদিও এই বিপদের সূচনাদার ওনারাই। আসলে নাজহার বড় দাদির চার নম্বর ছেলে, মানে নাজহারের চাচার নম্বর চার বড় ছেলে ইকবালের পছন্দ নাজহারকে। নাজহার যখন বয়স এগারো তখনও নাজহারকে বিয়ে করার জন্য মরিয়া হয়ে ওঠে। পরিবারের অবস্থা বেগতিক দেখে ইরাককে সবাই বুঝিয়ে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেয় পড়াশোনার জন্য। ওর নানাবাড়ি মানুষ আছে ওখানে, সেই সুবাদে। তবে কথা দেয় নাজহার ইন্টার শেষ করেই ওর সঙ্গে ওকে বিয়ে দিয়ে দেবেন। আজ আগস্টের দু তারিখ। ওর চাচা নেমান আর আরাফ বিয়ে এবং নাজহার তৌশিকের বিয়ে এক তারিখে হয়েছিল, কিন্তু ও জানতে জানতো শুধু চাচার বিয়ে, তাই সারপ্রাইজ দিতে সবাইকে না জানিয়ে বিয়ের দিন আসতে চেয়েছিল, কিন্তু কিছু ইস্যুর জন্য বিয়ের পরদিন আসে। তাকে হঠাৎ দেখে তালুকদার বাড়ির সবাই অবস্থা যায় যায়, কারণ ও নাজহারের জন্য পাগল, ওর মরণ হয়ে যাবে সত্যটা জানলে, কিন্তু সত্যটা চাপানো সম্ভব নয়। ইরাককে বলে দেওয়া হয় সত্যটা। ওর মাস্টার চাচু নাদির এই কথাটি ওকে বলে, কারণ আর কারো মুখ দিয়ে আসছে না এই ভয়ঙ্কর বাণী। ওনার সাহসে নিয়ে বলেন যে যেই মুহূর্তে ইকরানের কর্ণপাত হয়, ইকরার আসলে নাজহার তৌসির শিকদারের সাথে বিয়ে হয়ে গেছে। সেই সময় ইকরার কিছু মুহূর্তে সবার দিকে একদৃষ্টিতে চোখ বড় করে স্থির চোখে তাকিয়ে রয়, আর তারপর জোরে শ্বাস টেনে ফ্লোরে লুটিয়ে অজ্ঞান হয়ে পড়ে। ওর এমন অবস্থা আর সহ্য করতে পারেননি, তাই এভাবে লুটিয়ে পড়েছে। দম বন্ধ হয়ে আছে, সব মিথ্যে মনে হচ্ছিল। বর্তমানে তালুকদাররা নিজেদের বাড়ির উপর করিডরে সোফার ওকে নিয়ে শুয়েছে। ওর জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফিরে ইকরা লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে চারদিকে তাকিয়ে নাজহারকে খুঁজতে খুঁজতে বলে, আমার ফুল কোথায়? আমার ফুলকে তোমরা কি করেছো? ওকে আমার সামনে আনো। ওকে আমার দেখতে খুব ইচ্ছে হচ্ছে। অনেক বছর ওর চাঁদ মুখখানা পরখ করিনি। এটা শুনে নাজহার বাবা সিদ্দিক তালুকদার এগিয়ে গিয়ে বলে, বাবা, ওর বিয়ে হয়ে গেছে। এটা শুনে ইকরার একটুও বিশ্বাস করছিল না। তাচ্ছিল্য হাসিতে বলে, কেন মজা করছো চাচা? আপনার মেয়ে তো আমার স্ত্রী হবে, ওর অন্য কারোর সাথে কেন বিয়ে হবে? ওর মোল্লা চাচু নাহিদের সাথে এসে এগিয়ে বলেন, ইকরার, এটাই সত্য। সাহেবকে বিয়ে করানোর জন্য এমনটা করতে হয়েছে, মেয়ের বদলে মেয়ে দিতে হয়েছে। এর মধ্যে সামনে নির্বাচন। ইকরার এটা শুনে স্তব্ধ চোখে তাকিয়ে রয় সবার দিকে। ওর ফুল আর ওর নেই। মন বারবার শোধালো, ওহে, তোমার অন্তরের ফুল আজ কারো ঘর ফুল হয়ে গেছে, তুমি শূন্য আজ, তুমি শূন্য। ইকরার পেছনে ঘুরে চিৎকার করে বলে, আমার অন্তরের ফুল যখন অন্য কারোর ঘর ফুল হয়ে গেল, তাহলে আমি বেঁচে থাকবো কি করে? এই বলে ইকরার করিডোরের রেলিংয়ের দিকে ছুটে যায়, উদ্দেশ্য লাফ দেওয়ার। কিন্তু এর আগেই ওর ওকে ওর চাচা ধরে পিছনে নিয়ে আসে। ওরা ওকে বোঝায়, এমন করিস না, এটাই নিয়তি। ইকরার সবার থেকে নিজেকে ছাড়িয়ে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ে। কিছু সময় স্তব্ধ হয়ে বসে আবারও মাটিতে লুটিয়ে মাছের মতো ছটফট করতে শুরু করে। একটা পাখির গায়ে তীর বিঁধলে যেমন সে মাটিতে পড়ে ছটফট করে, ইকরার নিজের সব বিশ্বাস হারিয়ে সেভাবে ছটফট করতে করতে চিৎকার করে বলে, তোমরা আমাকে নিঃস্ব করে দিলে, তোমরা আমার সবটুকু শেষ করে দিলে, তোমরা আমার সবটুকু বিশ্বাস ভেঙে দিলে, আমার মৃত্যুর আমাকে মৃত্যু লাশ বানিয়ে দিলে। কি করে তোমরা এমনটা করতে পারলে? আমার ফুলকে তোমরা তোমরা এ বলে ইকরা চিৎকার করে কেঁদে ওঠে। পুরুষরা বুঝি আবার কাঁদে? হ্যাঁ কাঁদে। এই যে কাঁদছে ইকরার, নিজের সবটুকু ভরসা হারিয়ে কাঁদছে, কাঁদছে ওর কিশোর বয়সের আবেগ আর যুবক বয়সের ভালোবাসা আজ অন্য কারো। ওর সবটুকু শেষ হয়ে গেছে, সব দম বন্ধ হয়ে আসছে। বর্তমান প্রতিটা শ্বাস প্রশ্বাস বিশেষ বিষের মতো তীব্র যন্ত্রণা লাগছে। ইকরার ওর আব্বার দিকে তাকিয়ে বলে, আব্বা, ওর বিয়ের জন্য লাল শাড়ি যখন কিনলে তখন আমার জন্য কাফনের কাপড় কেন কিনলে না? তোমরা মানুষ নও, তোমরা সবাই রক্ত চোষক। আমার সামনে থেকে সরো তোমরা, তোমরা আমার সব শেষ করে দিয়েছো। ইকরার চিৎকার করে বুক ফাটিয়ে বলে, ওকে এই মুহূর্তে এনে দাও, নয়তো আমাকে জীবন্ত দাফন করে নাও। সবাই স্তব্ধ হয়ে ওর এমন ছটফটানি দেখছে। ইকরার চিৎকার করে কেঁদে বলে, আমার অন্তরের ফুল কী করে তোমরা অন্য ঘরের ফুল বানিয়ে দিলে? তোমরা এমনটা কিভাবে নিকৃষ্ট কাজ করতে পারলে? তোমরা তো কথা দিয়েছিলে যে আমার ফুল শুধু আমার, তাহলে আজ অন্য কারো কিভাবে হয়? আমি ওকে প্রচণ্ড ভালোবাসি, আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমার পক্ষে ওকে ছাড়া থাকা সম্ভব নয়। ইকরার পাগলের মতো বলে, ওর বিয়ে হয়েছে তো কি হয়েছে? তালাক দিয়ে নিয়ে আসো, তারপর ওকে আমার করে দাও। আমি শুধু আমার ফুলকে চাই, শুধু ওকে চাই। এ বলে ইকরার হাঁপাতে থাকে, হাঁচি দিতে থাকে, সাথে সাথে ওর নাক দিয়ে গলগল করে রক্ত ঝরতে শুরু করে। রক্তচাপ বেড়ে যাওয়ার অতিরিক্ত আবেগ, কান্না বা মানসিক চাপের কারণে হঠাৎ করে রক্তচাপ বেড়ে গিয়ে নাকের ভিতরে রক্তনালী ফেটে রক্ত বের হয়ে আর এমনটা ইকরার সাথেও হলো। ইকরার বাবা নাহিদ সাহেব বলে উঠলেন, নাহিদ যা তাড়াতাড়ি ঘুমের ইঞ্জেকশন লইয়া আয়। নাহিদ তাড়াতাড়ি নিজের রুমের দিকে যায়। ইকরার এটা শুনে তাচ্ছিল্য হাসি দিয়ে বলে, ও আব্বা, আমার চিরতরে ঘুম পাড়াইয়া ফেলো, আমি আর বাঁচতে থাকবো কি কইরা? ইকরামের বাবা ইকবাল সাহেব ওকে কিছু বলতে যাবেন, তখন আর রক্ত পড়া বেড়ে যায়। ইকরার ঢোক গেলে বলে, আব্বা, হয়তো আমার বুকে আমার ফুলকে এনে দাও, নয়তো আমার কাফনে মুড়াও। নাহিদ চাচা ইঞ্জেকশন নিয়ে আসেন আর সাথে সাথে তিন চারজন ইকরামকে চেপে ধরে, ইঞ্জেকশন দিয়ে দেয়। ইকরাম মাথা তীর তীর করে ভারী হয়ে আসতে থাকে। ইকরাম দৃষ্টি ঘোলাটে হয়ে আসে। ইকরার ঘোলাটে নয়নে সবার দিকে তাকিয়ে বলে, এই ঘুম আর কখনো না ভাঙুক, এই ঘুম চিরতরের হোক। দৃষ্টি লেগে আসা তখন আবার বলে ওঠে, যে ফুল আমার হয়নি সে ফুল আর কারো না হোক। এ বলে ইকরার বুকে চেপে ধরে। বুকে প্রচুর ব্যথা করছে। বুকে থাবলে ধরে ইকরার চোখ বুজে নিদ্রায় ডুব দেয়। ওর এতটা বছরের ভালোবাসা আজ বৃথা। নাজহা দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমের সামনে। এই ড্রেসিং টেবিলটা একটু আগে ওর দাদা শ্বশুর এনে দিয়েছে কয়েকজনকে দিয়ে, যাতে ওর অসুবিধা না হয়। এখন বেলা বারোটা বাজে। নাজহার গোসল করে নিয়েছে, ওকে তড়িঘড়ি করে গোসল করানো হয়েছে। একটু পর ওর বাড়ি থেকে টিফিন নিয়ে আসবে বাপ চাচারা, আর এখন বাড়ি থেকে তাদের বাড়ি নিয়ে গিয়েছেন। নাজহা একটা সাদা গোল ড্রেস আর কালো সালোয়ার পরেছে। ভিজে চুল তাই খোলা রেখেছে। নাজহারের চুড়ি পরার জন্য বলা হয়েছে। ড্রেসিং টেবিলে আয়নার সামনে দাঁড়িয়ে নাজহার আপন মনে আস্তে আস্তে চুড়ি হাতে পরছে। এদিকে তৌশিক রুমে রেডি হচ্ছে। তৌশিকের পরনে সাদা লুঙ্গি, এমনিতে তো চেক পরে কিন্তু সাদা বেশি পরে। সাদা পাঞ্জাবি আর পাঞ্জাবির উপরে কালো মুজিব কোট, পায়ে লেদার জুতো। এই জুতো আবার ডাবরি জুতো। এই জুতোখানা তৌশিককে ওর মেজো চাচা গিফট দিয়েছিলেন গত সপ্তাহে ইংল্যান্ড থেকে আসার সময় নিয়ে এসেছেন, কারণ ইংল্যান্ডে এই জুতো সেরা ক্লাসি ও ক্রাফটে পাওয়া যায়। এর মধ্যে শত বছর পুরনো গুডিয়া ওয়ালেটের লেদার জুতো হাতে তৈরি, দাম আটশো মার্কিন ডলার, যা বাংলাদেশের টাকায় অনুমানিক আটাশি হাজার হবে। তৌশিক নিজেকে ঠিক করতে করতে আয়নার দিকে তাকায় এক নজর, তাকিয়ে কিছু সময় তাকিয়েই রয়। নাজহার নিজের মতো চুড়ি পরছে। তৌশিক নাজহারের বাদামি কোমরের নিচ অব্দি চুল দেখে অপলক নয়নে সেই চুলের পানে তাকিয়ে রয়। বেশ আকর্ষণীয় বটে এই কেশগুলো। ঢেউ খেলানো চুলগুলো বেশ সুন্দর সুন্দর লাগে তৌশিকের চোখে। নাজহারের পরনে গোল ড্রেস, ওর খোলা ঢেউ খেলানো বাদামি চুলগুলো তৌশিকের চোখে বারবার আটকে যায়। তৌশিক মনে মনে বলে ওঠে, সিদ্দিক তালুকদার কোনো বাল পারুক আর না পারুক, এক সিজ জন্ম দিয়েছে মায়েরই মারাত্মক। নাজহার চুড়িগুলো হাতে পড়ছে আর মনে মনে বলছে, কতটা দুর্ভাগ্য আমার, আজ আজ আপনার নামে চুড়ি পরা হাতদ্বয় এক দানবের নামে পড়তে হচ্ছে। আপনায় আর আমার পাওয়া হলো না মশাই। বাড়ি থেকে বেরিয়ে আসার সময় শুধু আমার চোখ আপনাকেই খুঁজছিল। এতটা পাষাণ কেন হলেন আপনি? কেন আমার নজরের বাইরে চলে গেলেন? শতবারের মতো আমার দেখা দিলে ক্ষতি কী হতো? শেষবারের মতো আমি আপনাকে একটু দেখতাম। কেন দেখা দেবেন? পারবেন না তো অন্য কারো হতে আমায় দেখতে, তাই বোধহয় সরে গিয়েছিলেন। নাজহারকে বিড়বিড় করতে দেখে তৌশিক কিছুটা এগিয়ে এসে বলে, কিলে তালুকদারের মাইয়া, কি বিড়বিড়াও? নাজহার দীর্ঘশ্বাস ফেলে মুখ তুলে আয়নায় তাকায়। কিছু মুহূর্ত তাকিয়ে থাকে। লোকটার বেশ সুন্দরই লাগছে, জিম করা বডি, নেতা নেতা একখানা ভাব, অবশ্য নেতাই তো। ধুতির স্টাইলের মতো লুঙ্গি পরা, পরনে সাদা পাঞ্জাবি, তার উপরে গুছিয়ে পরা কালো মুজিব কোট, যেটাকে অনেকে নেহরুন কোটও বলে। মুখে দাড়ি অল্প, এই অল্প দাড়ি বলে দিচ্ছে এই হয়তো কিছুদিন আগে মুখে শেভ করা হয়েছে। চুলগুলো আলতো এলোমেলো, ফর্সা সুন্দর, মুখের গড়ন বড্ড সুন্দর। কিন্তু এই সৌন্দর্য পানছে নাজহারের চোখে, কারণ ওর চোখে যে এক শ্যামলা পুরুষের স্নিগ্ধতার বিভোর। নাজহার নিজের মনে মনে শুধায়, পৃথিবীর সব পুরুষের সৌন্দর্য তুচ্ছ আমার ভালো লাগা মহাশয়ের নীড়ে। নাজহার কিছু সময় ধ্যান থেকে মাথা নাড়িয়ে নাবোধক বলে, না, কিছু না। তৌশিক নাজহারের দিকে আয়নায় আর চোখে তাকিয়ে বলে, তোমার আবার কোনো লাংটাং ছিল না তো বিয়ের আগে? তার বিরা হয়ে মরতাছ না তো আবার? লাং শব্দটা শুনে নাজহারের মেজাজ তুঙ্গে উঠে যায়। তিক্ত সুরে পেছনে ঘুরে তৌশিকের পানে কটমটা করে তাকিয়ে বলে, চরিত্রহীন তকমা দিবেন না। তৌশিক নাজহারকে রেগে যেতে দেখে বলে, ও আমার সাউয়া, রেগে যাও কেন? ভালো কথাই তো জিগাইলাম। নাজহার তৌশিকের কথায় দ্বিগুণ রেগে গিয়ে বলে, নিজের মুখের ভাষাটা ঠিক করুন। দুঃখিত, মুখের ভাষা ঠিক করা সম্ভব না। নাজহার এটা শুনে কিছু বলল না, চুপচাপ পাশ কাটিয়ে চলে যেতে নেয়, কারণ তৌশিকের সামনে দাঁড়ালে রাগে গা জ্বলবে। নাজহার যেতে নেয়, তৌশিক তখনই বলে ওঠে, শোনো তালুকদারের মাইয়া, এমন সাপের মতো ফ্যাত ফ্যাত করবা না, পরে সাপের মতো পাড়া দিয়ে মাইরা ফালামু। নাজহার এটা শুনে তৌশিকের দিকে তাকিয়ে বলে, রাতে তো মেরেই ফেলেছিলেন, মাইরে ফেলার ইচ্ছা থাকলে পায় না পাড়া দিয়া গলায় পাড়াটা দিতাম। নাজহারও বাণী শুনে উত্তর দেয়, তো বসালেন না কেন? তৌশিক হেসে বলে, তোমারে মাইরে ফেললে আমার বউ পামু কই? এমনি সাত কপালের দৌড়ে তোমার মতো চানমুখ পাইছি। নাজহার আর কোনো উত্তর দেয় না, চুপচাপ বিছানায় বসে পড়ে। ভেতর কুড়ে কুড়ে ক্ষয় হয়ে যাচ্ছে কষ্টে। নিজের পেয়েও না পাওয়ার তীব্র যন্ত্রণা। কিছু মুহূর্ত পর তৌশিক তৌসিরের ছোট চাচা নাজেম আর ছোট মামা মিনহাজ বসে আছে তৌসির মহলে ছাদে এক কোণে সোফায়। নাজেম চায়ের মদ মিশিয়ে গিলছে আর অন্য হাত দিয়ে সিগারেট টানছে। ওনার চোখ মুখে একটা লাল লাল ভাব আছে। ওনার মুখোমুখি সোফায় তৌশিক বসে আছে আর পাশেরটায় মিনহাজ মামা বসে আছে। মিনহাজ মামা একটা সিগারেটে তৌশিকের দিকে এগিয়ে দিয়ে বলেন, নে টান দে। তৌশিকের সিগারেট হাতে নিয়ে অন্যদিকে ছুঁড়ে মারে আর নাক মুখ কুঁচকে বলে, দূর, তুমি তো জানো এসব বালসাল আমি খাই না, এগুলো গিললে বুকে জ্বালা ধরে যায়, পরে আর কিছু মুখে নিতে পারি না। নাজিম চাচা ওর কথা শুনে হেসে বলে, নেশার ব্যবসা করিস আর নেশা করিস না, তাইলে আসলে নেশা স্বাদ পাইবি কেমনে? মিনাজ মামা বলে ওঠেন, আমি খুঁজতে পাই না ও নেশার এই তীব্র স্বাদ কেন নেয় না। তৌশিক বিরক্ত নিয়ে বলে, দূর, এইসব খাইয়া
মাথা টাথা ঠিক থায় না, তোমরা গিলো, আমি এগুলোর মধ্যে নাই। নাজিম চাচা বলে ওঠেন, আচ্ছা বাদ দে এগুলা, আগে ক বউ পছন্দ হইছে? তৌশিক ওনার কথায় উত্তর দেয়, হ চাচা, বউ তো মারাত্মক পছন্দ হইছে, কিন্তু সংসার করবার যোগ্য হইছে না। মিনাজ মামা ওর কথায় বুড়ো কুচকে বলেন, কেন যোগ্য কেন না? তৌশিক বিরক্ত সুরে বলে, আরে সংসার কেমনে করমু, ওর বয়স আর আমার বয়সে দেখছো কতটা ছোট, এ জীবনে সংসার হইতো না। আচ্ছা এগুলো বাদ দাও, তোমরা কও তোমরা বিয়ের করবা কবে? আমি তো কাম সাইরা নিলাম। মিনাজ মামা ঠাস করে টি টেবিলের উপরে হাতের গ্লাসটা রাখেন। চোখ মুখ লাল হয়ে গেছে ওনার। অতিরিক্ত সুন্দর বিধায় একটু খেলেই এমন লাল নীল হয়ে যায় মামা। মিনাজ মামা আবার মারাত্মক সুন্দর, তবে আজ পর্যন্ত কোনো রমণীর উনি উঠাতে পারেনি। উনি ব্যর্থ ওনার অভ্যাসে। মেয়েদের সাথে কথা বলার স্টাইলে জানি না। দু একখানা পাত্রী দেখা হয়েছে, কিন্তু পাত্রীর সাথে কথা বলতে গিয়ে বলেছেন বাপের নাম, বলেছেন দাদার নাম, তাই আর বিয়ে করা হয়নি। উনিও আর করতে চান না, কিন্তু বয়স তিরিশের উপরের দিকে দৌড় দিচ্ছে। মিনাজ মামা আবার তৌশিকের ছোট, আর নাজিম চাচা তৌশিকের এক বছরের বড়। ওনার নেতা মানুষ, উনি রাজনীতি আর দুর্নীতি সব, সংসার বউ বাচ্চা এগুলো তিনি রাজি নয়, তাই আর কি করা হয়নি বিয়ে শাদী। নাজিম চাচা তৌশিককে বলেন, হন দুইটা বাটিয়ালি থাইকা আইছে, এখন কি করবো অগরে? তৌশিক সন্দেহভরা চাহনিতে বলে, ওরা নিজেদের ইচ্ছে আইছে তো, কন্ট্রাক্ট সাইন করছে তো? হ, ওরা নিজেকে ইচ্ছায় আইছে, আমরা কাউ দৌড়ে আনি নাই। তাইলে ওগরে আলমের ফালাম হাউসে পাঠাই দাও। আলম পাঁচ লাখ দিছে আমারে, এর মধ্যে অগরে দুইজন রে দুই দিয়ে দিও। মিনাজ মামা বলে ওঠে, এগুলো বাদ দে ভাই বাবারা, লাভের কি হলো? মানে ওই যে কি বলে ল্যাবের ল্যাবের দাঁতেরটায় কোনো কাম হয়েছে নাকি? তৌশিক তিক্ত সুরে বলে, ল্যাবের কথা আর কইও না, ওগুলো ডাক্তার না, সবগুলো উলুর বদল, সবগুলো কামের না।